নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ইটালির নবজাগরণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় ইটালির নবজাগরণ। কি বলা হচ্ছে? রেনেসাঁস বা নবজাগরণ বা নতুন সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র ছিল ইটালি। চতুর্দশ থেকে পঞ্চদশ শতকের রেনেসাঁসের উন্মেষ ঘটেছিল ইটালিকে কেন্দ্র করেই। নবজাগরণের প্রভাবে ইতালীয় স্থাপত্য, ভাস্কর্য, চিত্রশিল্প, লিখনশৈলী, বিজ্ঞান উন্নতির চরম সীমা স্পর্শ করেছিল। স্বভাবতই প্রশ্ন জাগে, ইটালিতে প্রথম কেন রেনেসাঁস বা নবজাগরণ দেখা দিয়েছিল? এর উত্তর পাওয়া যায় সমসাময়িক আর্থসামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় পরিস্থিতির মধ্যে। এরপর ইটালিতে রেনেসাঁস বা নবজাগরণ শুরু হওয়ার কারণ। প্রথম, ইটালির ভৌগোলিক অবস্থান। ভূমধ্যসাগরের তীরবর্তী দেশ হওয়ার কারণে মধ্যযুগে ইটালি ব্যবসা বাণিজ্যে অনেকটাই এগিয়ে ছিল। এছাড়া ইউরোপের মূল ভূখণ্ডের সামন্ততান্ত্রিক আর্থসামাজিক কাঠামো ইটালিকে ততটা প্রভাবিত করতে পারেনি। ফলে এখানে রেনেসাঁস বা নবজাগরণের অনুকূল পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। দুই, ইটালিতে প্রাচীন ঐতিহ্যের প্রতি গুরুত্ব আরোপ। ইটালিবাসী চিরকালই প্রাচীন গ্রিক ও রোমান ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের ধারক ও বাহক ছিলেন। এই সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষার প্রয়াস তাঁদের নবজাগরণে উদ্বুদ্ধ করেছিল। তিন, ইটালিতে জ্ঞান বিজ্ঞান চর্চা কেন্দ্রের বিকাশ। ইটালির ধর্মীয় প্রতিষ্ঠানগুলি ছিল জ্ঞান বিজ্ঞান চর্চার কেন্দ্র। তাই এই প্রতিষ্ঠানগুলির প্রধানরূপে পোপরা প্রাচীন পাণ্ডুলিপি সংগ্রহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন, যা ইটালিতে রেনেসাঁস শুরু হওয়ার পক্ষে বিশেষ সহায়ক হয়ে উঠেছিল। চার, বহুজাতিক মিলনক্ষেত্র ইটালি। ইটালিতে ফ্রাঙ্ক, জার্মান, গথ, নরমান প্রভৃতি জাতি একসঙ্গে বাস করত। সেই সূত্রে এদের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সহিষ্ণুতার বাতাবরণ তৈরি হয়। ইটালির এই বন্ধুত্বপূর্ণ পরিবেশ বিদেশের বহু পণ্ডিতদের আকৃষ্ট করে। ফলে বহুজাতির মিলনক্ষেত্র ইটালিতে নবজাগরণের পথ সুগম হয়। পাঁচ, ইটালির নবজাগরণের প্রভাব। চতুর্দশ শতকে ইটালিতে বাণিজ্যিক প্রসারের সঙ্গে সঙ্গে নগরায়নেরও প্রসার ঘটে, যা রেনেসাঁসের সঙ্গে সম্পর্কিত সাংস্কৃতিক ক্রিয়াকলাপের বিশেষ সহায়ক ছিল। ইটালির ধনী নাগরিক ও ব্যবসায়ী শ্রেণীও এই সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করতেন।
6. ক্রুসেডের প্রভাব। ক্রুসেডের প্রভাবে ইটালির নগর ও বন্দরগুলির প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায়। এগুলি হয়ে ওঠে সমরাস্ত্র, জাহাজ, রসদ ও অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য মজুদ ও সরবরাহের কেন্দ্র। অনেক সময় ইটালির কোনো কোনো বন্দর বা নগর উত্তর ইউরোপ ও জেরুজালেমের মধ্যবর্তী ঘাঁটি হিসেবেও কাজ করত। এই ধরনের কার্যকলাপ নবজাগরণকে ত্বরান্বিত করেছিল। 7. ইটালির নাগরিকদের ভূমিকা। ইটালির রেনেসাঁসের উন্মেষ ও বিকাশের ক্ষেত্রে নাগরিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এখানকার ফ্লোরেন্স, ভেনিস ও পাদুয়ার লেখক ও শিল্পীরা বিশেষ সক্রিয় ছিলেন। পোপ, রাজা ও নানা সংস্থা তাঁদের নানাভাবে সাহায্য করত। 8. ফ্লোরেন্সের বিশেষত্ব। ইটালির অন্যতম নগরী ফ্লোরেন্স রেনেসাঁস বা নবজাগরণের উদ্ভব ও বিকাশে বিশেষ ভূমিকা পালন করেছিল। এই নগরীতেই প্রসিদ্ধ মেডিচি পরিবার বাস করতেন। তাঁদের সদস্যরা ব্যাংকার হিসেবে নানা উন্নয়নমূলক কার্যকলাপে অর্থ বিনিয়োগ করতেন। তাছাড়া বহু পোপও ফ্লোরেন্সেরই বাসিন্দা ছিলেন, তাই তাঁরাও ফ্লোরেন্সের উন্নতির ব্যাপারে নানা ভূমিকা পালন করেন। উদাহরণস্বরূপ পোপ পঞ্চম মার্টিন, চতুর্থ ইউজিন ও দশম মলিও প্রমুখ ফ্লোরেন্সের আর্থসামাজিক নবচেতনার বিস্তারকে বিশেষ সমর্থন জানিয়েছিলেন। Botticelli, Leonardo da Vinci, Michelangelo, Raphael, Fiesco, Picadello, Machiavelli প্রমুখ জ্ঞানীগুণী মানুষ এখানেই বাস করতেন। 9. স্ফোরজা পরিবারের ভূমিকা। রেনেসাঁসের সময় ইটালিতে শিল্প ও সাহিত্যের পৃষ্ঠপোষকতা করতেন মিলানের স্ফোরজা পরিবার। এই পরিবারের লুডোভিকো স্ফোরজা লিওনার্দো দা ভিঞ্চিকে পৃষ্ঠপোষকতা করার জন্য বিখ্যাত। এই পরিবারের শাসনকালে ফ্লোরেন্সের প্রভূত উন্নতি হয়। 10. ইটালির প্রশাসনের ভূমিকা। ইটালির প্রশাসন ব্যবস্থা ছিল প্রতিনিধিমূলক। এখানে বংশকৌলীন্যর পরিবর্তে দক্ষতাকেই মূল্য দেওয়া হতো। তাই এক্ষেত্রে সাধারণ মানুষকেও গুরুত্ব দেওয়া হতো। এটা বোঝা যায় তৎকালীন ভেনিস শহরে সাধারণ মানুষের প্রতিকৃতি আঁকার চল দেখে। এ প্রসঙ্গে জনৈক পিয়েত্রা আরেতিনো দুঃখের সঙ্গে বলেছিলেন, এটা আমাদের যুগের কলঙ্ক যে কসাই আর দর্জিদের প্রতিকৃতি আঁকাও সে মেনে নিয়েছে। 11. কনস্টান্টিনোপলের পতনের প্রভাব। কনস্টান্টিনোপলের পতন ইটালি রেনেসাঁসের উন্মেষে পরোক্ষভাবে সাহায্য করেছিল। অটোমান তুর্কিদের আক্রমণে বাইজান্টাইনের বহু গ্রিক পণ্ডিত তাদের মহামূল্যবান পুঁথিপত্র নিয়ে ইটালিতে আশ্রয় নিয়েছিলেন। তাদের প্রভাবে ইটালিতে নতুন ধরনের চিন্তাধারার বিকাশ ঘটেছিল। এই পণ্ডিতদের মধ্যে কার্ডিনাল বেসারিয়নের নাম উল্লেখ করা যায়। তিনি প্রথম ল্যাটিন ভাষার পাঠকদের সামনে প্লেটোর দর্শন ও গ্রন্থাবলী তুলে ধরেছিলেন। অন্যান্য পণ্ডিতদের মধ্যে ম্যানুয়েল ক্রাইসোলোরাস, আজাই রগুলামা এবং লাস্কারিস উল্লেখযোগ্য। মূল্যায়ন: উপরোক্ত নানা সুযোগ সুবিধা এবং অনুকূল পরিস্থিতিতে ইটালিতে রেনেসাঁস বা নবজাগরণের উন্মেষ ঘটে। এখানেই রেনেসাঁসের বিকাশ ঘটে এবং ইটালি হয়ে ওঠে ইউরোপীয় রেনেসাঁসের পীঠস্থান। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।